ঈদ উপলক্ষে আমরা এটা মাত্র ৬,৫০০ টাকায় দিচ্ছি এবং এটার বড় ডিসপ্লেটা আমরা দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকায়। ল্যাপটপটিতে 8 জিবি র্যাম সহ নিতে পারবেন মাত্র ১৩,৫০০ টাকায়। ল্যাপটপটি 8 জিবি র্যাম এসএসডি সহ মাত্র ১০,০০০ টাকায় নিতে পারবেন ঈদ উপলক্ষে Laptop bd থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Laptop bd তে আজ আপনাদের দেখাবো নতুন কিছু কালেকশন। আর এই কালেকশনে থাকছে ঈদ ধামাকা অফার। আপনারা প্রত্যেকটা ল্যাপটপে পেয়ে যাবেন ২,০০০ থেকে ২৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের কালেকশনগুলো। ভিউয়ার্স, প্রথমে যে ল্যাপটপটি আমি আপনাদের দেখাবো এটি এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, আর এটি হচ্ছে HP DU series, HP 15S DU 1013 TU মডেলের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 15 6 ইঞ্চি ডিসপ্লে। যারা 10 জেনারেশনের ল্যাপটপ মানে আপনি হাই কোয়ালিটির সব ধরনের কাজই করতে পারবেন, যেমন অটোক্যাড, ফটোশপ, রেন্ডারিংয়ের যত কাজ আছে, ভিডিও এডিটিংয়ের কাজগুলো আপনারা এই ল্যাপটপ দিয়ে অনায়াসেই করতে পারবেন। আর ল্যাপটপটিতে রয়েছে নিউমেরিক কিবোর্ড, আর প্রসেসর পেয়ে যাচ্ছেন কোর i5 10 জেনারেশনের প্রসেসর, এবং ল্যাপটপটিতে রয়েছে 16 জিবি DDR4-এর র্যাম, এবং এটাতে আপনারা এসএসডি এইচডিডি দুইটাই পেয়ে যাচ্ছেন। এসএসডি পেয়ে যাচ্ছেন 256 এবং 1 TB hard disk. অর্থাৎ এই ল্যাপটপটি নিয়ে আপনাদের আপগ্রেড করার প্রয়োজন হবে না, কেননা ল্যাপটপটিতে আপগ্রেড করাই রয়েছে। Processor core i5 10 generation, 16 GB DDR4-এর RAM, 256 SSD এবং 1000 জিবি হার্ড ডিস্কও পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটি 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, একটি স্ক্র্যাচও নাই ল্যাপটপটিতে, দেখলেই বুঝতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আর এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 32,500 টাকায়। Core i5 10 generation, 16 GB RAM, SSD এবং এইচডিডি দুটাই পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের বিগ ডিসপ্লের আরও একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP Pavilion 15S CC055TX মডেলের একটি ল্যাপটপ। এটি সিলভার এবং গোল্ডেন কালার কম্বিনেশনের একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 7 জেনারেশনের প্রসেসরের পাশাপাশি এটাতে পাচ্ছেন GTX 4 GB graphics পেয়ে যাচ্ছেন, জিপিইউ থাকছে এটাতে 4 জিবি, 4 জিবি। এছাড়াও মাল্টিটাচ মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, নিউমেরিক কিবোর্ড পেয়ে যাচ্ছেন, বিগ ডিসপ্লে অর্থাৎ 15.6 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ, নিউ লুকিং বলা যায় ল্যাপটপটি। আপনারা এটা দিয়ে ভিডিও এডিটিং, রেন্ডারিংয়ের কাজ করতে পারবেন, 3D AutoCAD, ফটোশপের কাজগুলোও এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আর এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাচ্ছেন 256 জিবি এসএসডি, 8 জিবি র্যামের পাশাপাশি 4 GB GPU, core i7-এর 7 জেনারেশনের ল্যাপটপ। আর ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 31,000 টাকায়, Core i7 7 generation, 4 GB GPU সহ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো সিলভার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের একটি ল্যাপটপ। আর এটির মডেল হচ্ছে এইচপি 15 সিরিজের, এটাও 084 TU মডেলের একটি বিগ ডিসপ্লের ল্যাপটপ। আর এটিও এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে 15.6 ইঞ্চি FHD রেজুলেশনের display, numeric keyboard, multitouch mouse pad সহ এটাতে আপনারা প্রসেসর পেয়ে যাবেন ইন্টেল Core i5 7 জেনারেশনের প্রসেসর। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। ল্যাপটপটি একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। Core i5 7 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পাবেন 256 জিবি SSD অথবা 1000 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি র্যাম পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। Core i5 7 জেনারেশনের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 22,500 টাকায়। খুবই রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি দিয়ে আপনি অনায়াসেই ভিডিও এডিটিং, ফটোশপ, অটোক্যাডের কাজগুলোও করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি এনভি সিরিজের একটি ল্যাপটপ। ল্যাপটপটি সিলভার কালারের একটি ল্যাপটপ এবং ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন 2 জিবি এবং ল্যাপটপটিতে রয়েছে Core i7 processor, Core i7 4th generation processor। এই ল্যাপটপটি এনভি সিরিজের। আর ল্যাপটপটিও দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। আর এইচপি এনভি সিরিজের এই ফুললি মেটাল বডির বিজনেস ক্লাস ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 20,500 টাকায়। Core i7 dedicated graphics সহ ফুললি ফ্রেশ কন্ডিশনের বিজনেস ক্লাস একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন মিনিমাম 2 থেকে 3 ঘন্টা। Core i7 processor, 4 জেনারেশনের, 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন এবং 256 জিবি SSD পেয়ে যাচ্ছেন ল্যাপটপটিতে। আপনারা চাইলে 1000 জিবি হার্ড ডিস্কও নিতে পারেন 256 এসএসডির পরিবর্তে। এটা নিতে পারবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র 20,500 টাকায়। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। ল্যাপটপটি সেলেরন প্রসেসরের একটি ল্যাপটপ, বাট এটা 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ রয়েছে ল্যাপটপটিতে। আর এটিও একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আর এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 জিবি DDR4-এর র্যাম এবং ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন SSD 128। এটাতে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে ল্যাপটপটিতে দেখতে পাচ্ছেন, মাল্টিটাচ মাউস প্যাড রয়েছে। এছাড়াও বিগ ডিসপ্লে হওয়ার কারণে এটাতে নিউমেরিক কিবোর্ড রয়েছে। আর এই ডিজিটাল ফিঙ্গার সেন্সর দিয়ে আপনারা অনায়াসেই ল্যাপটপটি লক আনলক করতে পারবেন খুব সহজেই। আর 15.6 ইঞ্চি বিগ ডিসপ্লের এই ফ্রেশ কন্ডিশনের আসুস ব্র্যান্ডের 8 জেনারেশনের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন 8 জিবি DDR4-এর র্যাম সহ মাত্র 17,500 টাকায়, একদমই ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো অ্যাসুস ব্র্যান্ডের আরও একটি ল্যাপটপ। এটা আসুস X441U মডেলের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি কপি এবং গোল্ডেন কালার কম্বিনেশনের ল্যাপটপ। ল্যাপটপটি খুবই হার্ড ইউজ করার জন্য, ল্যাপটপ ইউজ করার জন্য পারফেক্ট একটি ল্যাপটপ। এটাতেও মাল্টিটাচ মাউস প্যাড পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটিতে রয়েছে ইন্টেল কোর i3 6 জেনারেশনের processor, 4 GB RAM, 1 TB hard disk। আপনারা চাইলে এটা আপগ্রেড করে নিতে পারবেন এবং 6 জেনারেশন কোর i5 হওয়ার কারণে আপনারা এটা দিয়েও ফটোশপ, অটোক্যাড এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলোও করতে পারবেন। আর 6 জেনারেশনের কোর i3-র এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইজে, মাত্র 14,500 টাকায় কোর i3 6 generation প্রসেসরের একটি ল্যাপটপ। এখন আমি আপনাদের দেখাবো এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, আর এটির মডেল হচ্ছে 3165 NGW, আর এটি সেলেরন 6 জেনারেশন প্রসেসরের একটি ল্যাপটপ। আপনারা যারা ইউটিউব, ফেসবুক এবং ব্রাউজিংয়ের ক্ষেত্রে ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য পারফেক্ট একটি ল্যাপটপ হবে। কম প্রাইজের মধ্যে এটি একটি বেস্ট ল্যাপটপ। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিতেও রয়েছে big display, numeric keyboard, multitouch mouse pad। ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 4 GB RAM, 500 GB hard disk. চাইলে এটা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 11,500 টাকায়। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো লেনোভো আইডিয়া প্যাড সিরিজের একটি ল্যাপটপ, আর ল্যাপটপটির মডেল হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড 81N3 মডেলের একটি আইডিয়া প্যাড সিরিজের ল্যাপটপ। আর এটার প্রসেসর রয়েছে AMD A6, এটা 9220 মডেলের প্রসেসর রয়েছে, অর্থাৎ 9 জেনারেশনের প্রসেসর এটাতে রয়েছে। NVMe port পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনারা হার্ড ডিস্কের পোর্টও পেয়ে যাবেন। এটাতে 8 GB RAM রয়েছে DDR4-এর এবং পাশাপাশি এটাতে আপনারা 1 TB hard disk পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা 256 SSDও নিতে পারবেন। আর মাল্টিটাচ মাউস প্যাড, ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনের, 15.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে, দেখতেই পাচ্ছেন ল্যাপটপটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর AMD প্রসেসরের 9 জেনারেশনের এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন 8 GB RAM সহ 256 SSD দিয়ে মাত্র 17,500 টাকায়। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, আর এটি হচ্ছে HP 348 মডেলের একটি ল্যাপটপ, 348 G4, আর এটা Core i3 7 generation processor রয়েছে এটাতে। 14.1 ইঞ্চি ডিসপ্লে, 3 থেকে 4 ঘন্টা অনায়াসে stand by backup, fingerprint sensor রয়েছে। ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন 8 GB RAM এবং 1 TB hard disk. আপনারা এই 7 জেনারেশনের ল্যাপটপটি দিয়ে অনায়াসেই ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের ছোটোখাটো সব কাজ করতে পারবেন, পাশাপাশি অটোক্যাড, ফটোশপের কাজও করতে পারবেন। আর 7 জেনারেশন Core i3 প্রসেসরের 8 GB RAM সহ 1 TB hard disk দিয়ে ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 16,500 টাকায়, Core i3 7 generation processor, 8 GB RAM।
ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আর এটি হচ্ছে লেনোভো, যারা লাইট ওয়েট মডেল খুঁজছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং স্লিম একটি ল্যাপটপ। আর এটা খুব ক্যারি করার জন্য পারফেক্ট একটি ল্যাপটপ। এটার ডিসপ্লে রয়েছে 12.6 ইঞ্চি, 12.5 ইঞ্চি ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। এটা বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। ল্যাপটপটির মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড X240। আর এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন Intel Core i3 4 generation processor, 8 GB RAM রয়েছে এবং 128 SSD পেয়ে যাচ্ছেন। আর 128 SSD, 8 GB RAM সহ এই হ্যান্ডি ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 13,500 টাকা। কারণ এই ল্যাপটপটিতে 5 থেকে 6 ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপ পেয়ে যাবেন, কেননা এটাতে রয়েছে ডাবল ব্যাটারি। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো এইচপি প্রোবুক সিরিজের মেটাল বডির বিজনেস ক্লাস আরও একটি ল্যাপটপ। আর এটি হচ্ছে HP ProBook 440 G2 মডেলের একটি laptop. Intel Core i5 processor রয়েছে এটাতে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। ফুললি মেটাল বডির বিজনেস সিরিজ ল্যাপটপ, 14.1 ইঞ্চি ডিসপ্লে, 2 থেকে 3 ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপ। ল্যাপটপটিও দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এটার প্রসেসর রয়েছে Intel Core i5 4 generation processor, 8 GB RAM এবং এটাতে 128 SSD অথবা 500 জিবি হার্ড ডিস্ক যেটা খুশি দিয়ে নিতে পারবেন। Core i5 4 generation, 8 GB RAM দিয়ে এই বিজনেস সিরিজের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 14,000 টাকায়। এখন আমি আপনাদের দেখাবো ডেল বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। ল্যাপটপটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং স্লিম একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড E7470। E7470 মডেলের ডেল ল্যাটিটিউডের এই ল্যাপটপটিতে রয়েছে Core i5 6 জেনারেশনের প্রসেসর এবং এটাতে 256 SSD, 8 GB RAM পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা স্ট্যান্ড বাই ব্যাকআপ পেয়ে যাবেন। আর 180 ডিগ্রি ফ্ল্যাট করা যায়। Core i5 6 জেনারেশনের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 20,000 টাকায়। Core i5 6 generation processor, 256 SSD, 8 GB RAM, 3 থেকে 4 ঘন্টা অনায়াসে স্ট্যান্ড বাই ব্যাকআপও পেয়ে যাবেন। আমি আপনাদের দেখাবো ডেল ইন্সপায়রন সিরিজের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে ডেল 5558 মডেলের একটি ল্যাপটপ, 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটাতে Intel Core i5 5th জেনারেশনের প্রসেসর রয়েছে। যারা ব্রাউজিং, ইন্টারনেট ব্রাউজিং এবং ইউটিউব, ফেসবুকের কাজের জন্য নিতে চান, তারা এই বড় ডিসপ্লে ল্যাপটপটি নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইজে পাবেন। এটা Intel Core i3 5 generation processor, 8 GB RAM এবং 128 SSD অথবা 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে ডেলের এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 13,500 টাকায়। ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 13,500 টাকায় নিতে পারবেন।
ভিউয়ার্স, Laptop bd দিচ্ছে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে কিছু ল্যাপটপ। তার মধ্যে আপনি এই জেড লাইফ মডেলের ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটি একদম স্লিম কন্ডিশনের একটি ল্যাপটপ। আর এটি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে রয়েছে, একটি হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে, একটি হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লে, 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর এটার আপনারা একদমই রিজনেবল প্রাইজে পাবেন। জেড লাইফের এই ল্যাপটপটিতে রয়েছে উইন্ডোজ 10 উইন্ডোজ করা রয়েছে অ্যাক্টিভেশন সহ। আর এটাতে 2 জিবি র্যাম এবং 32 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকায়। ঈদ উপলক্ষে আমরা এটা মাত্র 6500 টাকায় দিচ্ছি এবং এটার বড় ডিসপ্লেটা আমরা দিচ্ছি মাত্র 7500 টাকায়। এটাতে আপনারা 2 জিবি র্যাম এবং 32 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, উইন্ডোজ 10 অ্যাক্টিভেশন রয়েছে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন charger, mouse, mouse pad, keyboard protector এবং একটি ব্যাগ পেয়ে যাবেন। আপনারা ছোটোটা নিতে পারবেন মাত্র 6500 টাকা, বড়টা নিতে পারবেন মাত্র 7500 টাকা। বেশ, সর্বশেষ যে ল্যাপটপটি আমরা এখন দেখাবো এটার মডেল হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড মডেলের একটি laptop. Intel Core i5 processor রয়েছে, থার্ড জেনারেশনের প্রসেসর এবং ল্যাপটপটিতে আপনারা অনায়াসেই স্ট্যান্ড বাই ব্যাকআপ পেয়ে যাবেন 1 থেকে 2 ঘন্টা। এটাতে রয়েছে 8 জিবি র্যাম এবং আপনারা এসএসডি পেয়ে যাচ্ছেন 128 SSD, 8 GB RAM. এটাতে Core i5 third generation processor সহ লেনোভোর এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 10,000 টাকায়। ল্যাপটপটি 8 জিবি র্যাম এসএসডি সহ মাত্র 10,000 টাকায় নিতে পারবেন ঈদ উপলক্ষে Laptop bd থেকে। ভিউয়ার্স, Laptop bd থেকে ল্যাপটপ নিলে পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টির সাথে 1 বছরের ল্যাপটপ পরিবর্তনের সুযোগ। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন একটি করে মাউস, একটি মাউস প্যাড, একটি কিবোর্ড প্রোটেক্টর, একটি চার্জার, পাওয়ার কেবল, প্রয়োজনীয় সকল সফটওয়্যার সহ 9টি ফ্রি গিফট আইটেম। এছাড়াও ল্যাপটপ বিডিতে যারা ল্যাপটপ নিতে চান তারা সরাসরি ল্যাপটপ বিডিতে চলে আসতে পারবেন Dhaka New Market New Elephant Road Multiplan সেন্টারের 3 তলা 352 নম্বর শপ Laptop bd.